Hi everyone, welcome and welcome back to our channel. আজ হচ্ছে আমাদের পূজার শেষ দিন। গত 3-4 দিনের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেই নিয়েছি, না দেখে থাকলে চ্যানেলে আছে, অবশ্যই দেখে নিও। আর আজ হচ্ছে এটা শেষ দিনের ভিডিও। আমাদের এমনিতে 4 দিনের পুজো হয়, কিন্তু গত 2 বছর ধরে সেটা 5 দিন করে হচ্ছে, তাই আমাদের আনন্দ মজা আরেকটু বেড়েই চলেছে। কিন্তু আজ আবার সাউদিদিকে যেতে হবে, তাই ও বাড়ি চলে যাচ্ছে, সাথে আবার ভাইয়াও যাচ্ছে। তো চলো একটু দাঁড়িয়ে দিয়ে আসি।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ গো?
আমরা যাচ্ছি।
হ্যাঁ,
আমরা যাচ্ছি কোথায়?
কোথায়?
মামার বাড়ি যাচ্ছি।
মামার
ঠিক আছে, মজা করবো আমরা খুব পুজোর সময়। ছানা আসবে, গুবলু আসবে।
বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। কবে থেকে মঙ্গলবার মঙ্গলবার আসবে? তুমি তো মনে হয় মঙ্গলবার নাই এলে, আবার যদি আবার কাল এলে আবার আজই চলে যেতে হচ্ছে। টাটা
তার বেটা
টাটা, আবার দেখা হবে, সাবধানে যেও।
হবে না।
ওর সবেতে ওরকম।
তুমি তাহলে রাতে আসছো?
দেখেছো বেচারার কত কষ্ট হচ্ছে, কিন্তু মুখ ফুটে কিছুই বলছে না, উল্টে আবার উল্টো পাল্টা কথা বলছে। এত চালাক ছেলে, আর ঠিক ততটাই দুষ্টু হয়েছে। এদিকে বড়দি এখন ভোগ সাজতে ব্যস্ত, কারণ ভোগ নিয়ে যাওয়া হবে এবার ঠাকুরতলায়। ঠাকুরতলায় যখন আমরা গেলাম তখন তো দেখলাম অলরেডি অনেকে দিয়ে দিয়েছে, আর ঠাকুর মশাইও এসে গেছেন। তবে যাক, তখনও ভোগের পূজা শুরু হয়নি, তাই আমরাও সবাই দিয়ে দিলাম। আর এটা তো আমাদের বারোয়ারি পূজা, তাই দেখো যে কত ফল পড়েছে। অনেক তো ফল কাটা হয়ে গেছে, গামলায় অনেক ওখানে চলেও গেছে, আর এখানে দেখলাম কিছু কিছু তো রয়েছে। গ্রাম ষোলোআনার পুজো বলে কথা, ফল তো থাকবেই। আর তারপর পিসিমণি দিদিদেরকে সবাইকে নিয়ে আমরা চলে এসেছিলাম ঠাকুরতলায়, মায়ের আরতি দেখবো, ভোগ দেখবো বলে। একদিকে এখানে হচ্ছে মায়ের আরতি, আর অন্যদিকে ছেলেরা তো স্টেজের ওপর থেকে নামেই না। এটাই হচ্ছে যাত্রা স্টেজ। জানো তো, ছোটবেলাতেও না আমরা এরকমই ছিলাম। একবার যাত্রা স্টেজ হয়ে গেলে তার উপরেই লাফালাফি দাপাদাপি করতাম, সেখান থেকে আর নামতামই না। সবার বাড়ি থেকেই আজকে ভোগ আসে ঠাকুরের কাছে, কিন্তু তবু দেখছো এই ভিড়টা, এই ভিড়টা হচ্ছে ঠাকুরকে যে ভোগটা দেয় না একটা গামলাতে বললাম, তার নেয়ার জন্য। তো তারপর ভোগ নিয়েই চলে এসেছিলাম বাড়ি। দুপুরে আবার ধরো খাওয়া দাওয়া করতে হবে, আর বিকালে তো স্পেশাল আজকের আইটেম ভোগ আছে, তো ভোগ তো খেতেই হবে সবাই মিলে।
পুজো শেষ, ভোগ খাওয়া হয়ে গেল, ব্যাস পুজো শেষ হয়ে গেল। সানা, দেখতে দেখতে তুই তো 14 দিনের পর। হ্যাঁ,
আমার তো এই চিড়ে ভোগ খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। তারপর বিকালবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আজও বেড়াতে। আজকে আমাদের দলে আর সাউদিদি নেই, আজকে তার বদলে আমাদের দলে আছে বড়দি।
এত করে যে যাওয়া হচ্ছে, এবার যদি পলাশ না বসে তাহলে কি হবে? কি রে,
যাওয়ার আশাটাই বৃথা।
আমরা যে যেখানেই বাস করি না কেন একটা পছন্দের মতো কিন্তু ফুচকা কাকু ঠিক থাকবেই, মানে আমরা ঠিক খুঁজে ফেলেই, তাই না? ফুচকা না হলে ঠিক তো জমবেই না। সে আমাদের যে যেখানেই বাস, ফুচকা তো এখন সব জায়গায়। আর দেখো সানা ফুচকা খায় না জানো, ও চকলেটেই খুশি। আর এই তেঁতুল জলের গন্ধটা নাকে আনলে আর আটকায় কে?
রে কেমন লাগছে রুমকি এত বছর পর?
দারুণ,
পুরোনো স্বাদ ফিরে এসছে। বাহ, এই দেখো সাথে আবার এরাও চলে এসছে।
আমাদের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল।
অনেকদিন পর আমার মাসির দুই মেয়ে ফুচকা খেয়ে তো খুব নস্টালজিক ফিল করছিল, কারণ অনেকদিন ধরো আসা হয়নি, আর তারপর বিয়ে হয়ে গেলে তো আসাটা কমেও যায়। আর সেখান থেকে আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানে, সেখানে আমরা সবাই নিয়ে নিয়েছিলাম গরম রসগোল্লা। এর প্রতিও কিন্তু আলাদাই একটা প্রেম।
কিরে তোর পেট ঠিক আছে তো?
এখানে জানো বড়দির সাথে কি হয়েছিল, ও রসগোল্লা খেতে গিয়ে ওর পেটে দিয়েই রস পড়ে যায়, গরম রসটা পুরো। যাই হোক কিছু হয়নি, ভালো আছে। তারপর আমরা সবাই তো মিষ্টি খেলাম, আর ফুচকা মিষ্টি খেয়ে তারপর আমরা রওনা দিলাম বাড়ির দিকে, কারণ ধরো রাতে অনুষ্ঠানও আছে। আর তার জন্য আমরা কি নিয়ে এসেছিলাম জানো, তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম গরম গরম চপ। আর এই চপ কি হবে জানো, এই চপ হবে আমাদের অনুষ্ঠান দেখার খাবার। আমরা রাত্রিবেলায় যখন অনুষ্ঠান চলবে তখন আমরা এই চপ মুড়ি খাবো বলেই সবাই ঠিক করেছিলাম। সেখান থেকে আমরা চলে গেলাম একবার মায়ের সামনে দেখা করতে। দেখলাম ঘট আর কিছুই নেই, রাতে বিসর্জন, অনুষ্ঠান হওয়ার পরেই মায়েরও বিসর্জন হয়ে যাবে। এখানে দেখলাম স্টেজও পুরোপুরি সেজে উঠেছে, অর্কেস্ট্রার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আর খানিক পরে যখন গেলাম 8টা সাড়ে 8টার সময়, তখন তো দেখলাম লোকের পুরো ভিড় জমে গেছে। সবাই এত এত আগে থেকে চলে আসে অনুষ্ঠান দেখার জন্য। যাত্রার সময় তো এত ভিড় মোটেই হয় না, কিন্তু অনুষ্ঠানের দিন আর তিল ধরারও জায়গা থাকে না, এত ভিড় হয়ে যায়। সেখান থেকে আবার দাদার সাথে চলে গেছিলাম পাঁপড় আর বাদাম কিনতে। দাদা বললো ওতে কিছু হবে না, চল একবার ঘুরে আসি। আবার যেন বাদাম পাঁপড় বারো ভাজা এই সব কিছু ছিল আমাদের অনুষ্ঠানের খাদ্য। এখানে তো দেখলাম অর্কেস্ট্রা মোটামুটি শুরু হয়েই গেছে, আর একদিকে চলছিল আমাদের খাওয়া দাওয়া। আমাদের কাছে অনুষ্ঠান দেখার থেকেও বড় বিষয় হলো এই খাওয়া দাওয়া, গল্প আড্ডা, এই সমস্ত কিছু করা। অনুষ্ঠান তো সামনে আমাদের চোখ থাকে, আর একদিকে আমাদের মুখও চলতে থাকে। তো চলো তোমাদেরকেও না অনুষ্ঠানের এক ঝলক তাহলে দেখেই দিই।
একবার সবাই আমরা জয় নিতাই, একবার সবাই বলবো।
অর্কেস্ট্রা তো বেশ ভালোই জমিয়ে দিয়েছিল। আর তারপর স্টেজে ছিল অয়নদা, মানে অয়ন সরকার। যারা গান শুনতে ভালোবাসো, আমার চ্যানেলে দুটো ওই দিনের লাইভ আছে, তারা অবশ্যই দেখে নিও। অয়নদা খুব ভালো গান করেছিল। আর এখানে দাদাভাই আর গুবলুকে দেখো, ওরাও তো এইভাবেই মজা করে যাচ্ছিল। ওরা কেন, আমরা সবাই মিলে সেদিন খুব খুব মজা করেছিলাম।
দিশেহারা।
একদিকে চলছে গান, আর একদিকে চলছে আমাদের চপমুড়ি খাওয়া। আমরা সবাই মিলে বসে পড়েছিলাম আর তারপর চপমুড়ি মেখে আমাদের এই রাত্রিবেলায় চলছিল খাওয়া দাওয়া। তবে শুধু যে গান হচ্ছিল তাই না, দেখো কতজন নাচছিল। মন্দিরের উপরে নিচে সব জায়গাতেই বেশ ভালোই নাচানাচি হচ্ছিল। তবে আমি এখানে আর বেশি কিছু দেখালাম না, গানও শোনালাম না, কারণ একটা অলরেডি লাইভ আমার আছে, তাই চাইলে সেখানে অবশ্যই দেখে নিও। আমার দুই দাদাভাই তো এখানে মস্তি করতেই বেশি ব্যস্ত। তবে শুধু দুই দাদাভাই কেন, আমরাও প্রচুর প্রচুর এনজয় করেছি। শুধু আজকের দিনই নয়, গোটা পুজোটাতেই আমরা সবাই মিলে এবারে প্রচুর আনন্দ করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তাই কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর এবছরের পুজোর ভিডিও এখানেই শেষ, তাই আগের ভিডিওগুলো না দেখে থাকলে চ্যানেলে আছে, অবশ্যই দেখে নাও। আরও নতুন অনেক অনেক ভিডিও আসছে, তাই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।